আসসালামু আলাইকুম। মনোহরদী উপজেলা বিএনপি এবং মনোহরদী উপজেলা পৌর বিএনপির উদ্যোগে মনোহরদী সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়ে গেল ইফতার দোয়া মাহফিল। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতি ও স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল। আরও উপস্থিত ছিলেন বিশেষ অতিথি হিসেবে উপজেলার বিভিন্ন বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ, ছাত্রদল এবং যুবদলের নেতৃবৃন্দ। এখানে হাজার হাজার মুসল্লিদের উপস্থিতিতে আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল সাহেব কি বলেন আপনারা শুনতে পারবেন।
জনাব তারেক রহমানের কারামুক্তি দিবস উপলক্ষে মনোহরদী উপজেলা বিএনপি এবং পৌরসভা বিএনপি এবং অঙ্গ সংগঠন আয়োজিত আজকের এই দোয়া এবং ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, মনোহরদী উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক মেয়র জনাব ডক্টর আব্দুল খালেক, উপস্থিত আছেন অনেক নেতৃবৃন্দ, আমাদের মাহমুদুল ভাই, ভুট্টু ভাই, মামুন, জাকির ভাই, হাফিজ ভাই, সাধারণ ভাই, অনেক নেতৃবৃন্দ। আমি আসলে আমাদের ফজল, অনেকে সেন্টু ভাই, অনেকে আছেন। আমি নাম বলতে গেলে অনেকের নাম বলা হবে, অনেকের নাম বলা হবে না, সময়ও খুব কম। আমি আপনাদের কাছ থেকে আমি সময়টুকু চেয়ে নিচ্ছি, নাম না বলে আমাকে ক্ষমা করবেন। আমি নাম না বলে আমি আমার বক্তব্যে চলে যাই, যেহেতু ইফতার সমাগত, রমজান মাস, আজকে দশই রমজান, দশই রমজান যাচ্ছে। রমজানের পবিত্রতা, রমজানের যে রহমত, বরকত এবং মাগফিরাত আমরা যেন অর্জন করতে পারি, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া চাই। আপনারা জানেন যে আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা জনাব তারেক রহমানকে অন্যায়ভাবে গ্রেফতার করে অন্যায়ভাবে গ্রেফতার করে কারাগারে নিয়ে রিমান্ডে নির্মম নির্যাতন করা হয়েছিল এবং সেই রিমান্ডে আমাদের নেতা জনাব তারেক রহমানকে পঙ্গু করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল।
আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল সমসাময়িক বিষয় নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা করেন, যার সামনে যে নির্বাচন, সেই নির্বাচন সম্পর্কে সময় না ক্ষেপণ করার জন্য আহ্বান জানান। ইফতার শেষে এই মাঠেই মাগরিবের নামাজ জামাতের সহিত অনুষ্ঠিত হয়। মাঠে দেখতে পাচ্ছেন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক কিছুই। এই ইফতার শেষে ইফতার শান্তিপূর্ণভাবে এই মনোহরদীতে দীর্ঘদিন পর ইফতার হয়েছে। শামীম ওসমান ব্যাপারী, ইফতারের মাঠ থেকে।